জিডি বেনসন টেনশন খা, দোকানে বয়া বয়া জিডি ঠ্যাং কাউরে দিয়া খা, এটি দেখবেন ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ওইটা সাদা একটা লুঙ্গি ফিনদে, সেন্টু গেঞ্জিটা লাগা, পাতলা পাঞ্জাবিটা লাগা, লাগাই এখানে একটা বেসলাইট, এখানে একটা বেসলাইট, পরে সাইজ ছয় টাঙ্কি লাগাই নাতিটার আঙ্গুলো ধইরা ঈদগাহ যা, যায়া প্রথম কাতারে যায়া ব, প্রথম কাতারে বয়া সে ইমাম সাহেবের ডাক দেখে, ইমাম সাহেব নামাজ আজকে করার সময় ব। এটা জুতাটা বাড়ি দল লাগেনি এর, কিন্তু ওই সময় ইমাম সাহেব কোয়ার দরকার যে কে রে গান যেটা তুই আইসত কে লেগে, রোজার ঈদ তো হইলো একমাত্র রোজা রোজাদারের জন্য, তোর মতো তিন বেলা খাওয়াই না কেন রোজা এসে রে। কথা কন ঠিক না বেটে? যদি লাশ তাহে, যদি শরম তাহে, রোজা না রেখে ঈদগাহ যাইতো না। কথা কন ঠিক না বেটে? রোজার ঈদ একমাত্র আইছে রোজাদারের জন্য, বেরোজদারের জন্য কোনো ঈদ নাই। হাসরের মাঠে রাসূল এই তো ওয়াজ শুরু হয়ে গেল গা। আল্লাহর হাবিব বলছেন ইসা এম এ ফারহাতান, কি এই বেড়াই ঠিক আছে নি, হাদিস ঠিক আছে নি? টুপিতে গুলে লাইছ, টুপিটা লাগা, আয়োজন করছে তার টুপি গুলিস না বাবা, বইস না শরমাইস না, তাই রোজের শরমাইস না আর বাবা। অন টুপিটা লাগাইব, অন আর দূরে থাকার সময় নাই, অন হইলে আমারে বুঝাই ন, নাইলে তোমরা বুঝাইও, কারণ ফিলিস্তিনে যাইতেইব। আজকে আমরা ইফতার করতেছি, সেহরি খাইতাছি, মুসলমানদের অবস্থা ভালো না, কথা কন ঠিক না বেড়ে? আর দুই দিন গেলে মহামারীর মতন এক দুর্ভিক্ষ হয়ে যাবে ফিলিস্তিন। এমন জায়গাতে এক একটা রুটি পায়া পাগলের মতন দৌড়ায় আছে, একটা রুটি দশটা ভাগ করে খাইতেছে তারা। ওই সমস্ত ইসরায়েলের গুন্ডা বাহিনীরা খাবারও নিতে দেয় না, ওষুধও নিতে দেয় না। আমরা তো আরামে তিন বেলা খাইতাছি। হ্যাঁ, আজকে মুসলমানদের ঠেলাঠেলির কারণে এই ইহুদির গুন্ডারা সাহস পাইছে ফিলিস্তিনি মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। কথা বলেন ঠিক না বেটে? বাবা আল্লাহ কইছে আর শরমাইস না, ওহন হইলে আমার বুঝায় নৌ, নাইলে তোমরা বুঝায়ও। সবাই যেন মিললে যামুগা, কোন দালাল আমরা সামনে আইতারতো না। আমরা লাঠি দাবাইরা দেশ স্বাধীন করছি, কথা কোন ঠিক না ঠিক? এটা তো ফুয়ারে ঘুরাইলাম গুন্ডা বাহিনী, ইসরায়েলি গুন্ডা বাহিনী। মুসলমানদের ইমানি শক্তি কম না বেশি? আরে বাংলার জমিনে থাই কেউ যদি ফিলিস্তিনের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফালায় দোয়া করি, এই চোখের পানিগুলা ইসরায়েলের জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা কোন ঠিক না বেটি? পারি না কি লাগে ওই যে দিনের বেলা তিন বেলা খাই ঈদ দিয়ে প্রথম কথার বইতে দেশকের জায়গাত আছে, ঘুরে গেছে কেনা, আবার হেরার ফাওয়ারও আছে, এরা ফাওয়ার আসেনি। রোজা না থাকে ঈদগাহ যা। আল্লাহ রাসূল বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, এটা গুনাহ মাফের সময়, এটা কি আনন্দ না বেজার? আর একটা আনন্দ হলো ইনদা লিকা এ রব্বিহি, একটা গুরুত্বপূর্ণ waz. এই waz টা দিয়ে আপনার হৃদয়কে আলোকিত করবেন এখন।